রাজবাড়ী রেলওয়ে স্টেশন ভাসমানদের আশ্রম। ভোরের আলো ফুটতে না ফুটতেই যেমন শত শত মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে রাজবাড়ী রেলওয়ে স্টেশন, ঠিক একইভাবে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে একটু আশ্রয়ের সন্ধানে লড়াই শুরু হয় ভাসমান ছিন্নমূল নারী পুরুষ ও শিশুদের।
বাড়ি কোনে?
তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে পেপার আর পলিথিন বিছিয়ে একটু শোয়ার জায়গা করে নিতে ব্যস্ত তারা। রাত গভীর হতেই খেয়ে না খেয়ে কেউ নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আবার কারো কাটে নির্ঘুম রাত।
হ্যাঁ,
রাতে রাজবাড়ী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলে চোখে পড়বে শত শত মানুষের সারি।
এখানে পড়ে আছো কে?
কেউ ঘুমিয়ে পড়েছেন, কেউ ঘুমের মধ্যে মশা তাড়াচ্ছেন, আবার কেউ ঘুমানোর চেষ্টা করছেন।
রাত্রি কি স্টেশনেই থাকবেন? আর খাওয়া দাওয়া করেন কোন জায়গা?
ভাসমানদের মধ্যে আবার অনেকে শ্রেণী পেশার মানুষ রয়েছেন। কেউ কুলি মজুরের কাজ করেন, কেউ দিনমজুরির কাজ করেন, আবার কেউ হকার। কিন্তু নেই তাদের নিরাপদ বাসস্থান। যেখানেই রাত হয় তারা সেখানেই গা এলিয়ে একটু বিশ্রাম করেন বা ঘুমিয়ে যান। এভাবেই চলতে থাকে দিন মাস বছর।
হ্যাঁ, শুয়ে আছেন।
বাবর আলী বলেন, আমি কুষ্টিয়া জেলা থেকে রাজবাড়ীতে কাজ করতে এসেছি।
বাড়ি কোন জায়গা?
আমি দিনমজুরের কাজ করি।
বাড়ি কোন জায়গা?
আমার এক ছেলে তিন মেয়ে। আব্দুল মান্নান বলেন, আমি দিনাজপুর থেকে রাজবাড়ী কাজের সন্ধানে এসেছি। কাজ শেষ করে এসে রাতে দেরি হয়ে গেলে স্টেশনে এসে ঘুমাই। আবু রায়হান বলেন, আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে কাজের সন্ধানে রাজবাড়ী এসেছি। বৃষ্টি হওয়ার কারণে আজ কোথাও কাজ পাই নাই, তাই অনেক কষ্টে স্টেশনে রাতে ঘুমাতে এসেছি। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে।
বাড়ি কোন জায়গা সবাই? বাড়ি কোন জায়গা? ঘুমানোর জায়গা কি এই জায়গায়? স্টেশনেই? খাওয়া দাওয়া করছেন রাত্রে?
খাওয়া দাওয়া কেউ হইতে কেউ হয় নাই, তারপরে না কাম নাই বর্তমানে।
কাম নাই? কাজের জন্য আসছেন? কাজের সন্ধানে আসছেন? এখন রাত্রে এখানে ঘুমাবেন, সকালে কাজে যাবেন?
কাজ যদি হয় ভালো, না হলে তো আবার এইভাবে শুয়ে থাকতে হবে।
কোন জায়গা?
বাড়ি গোপালগঞ্জ।
রাত্রি কি স্টেশনেই থাকবেন?
কোন থাকো বেটা?
হ্যাঁ, নাকি ট্রেনে যাবেন?
ট্রেন তো সেই মেদিনীপুরের ট্রেন সেই 10 টাকা পাচ্ছে।
হ্যাঁ, কাজে আইছেন? কাজ পান নাই?
বাড়ি কোন জায়গা? কোথায় আসছেন? জি, এখানে কে
কাজে।
কাজ পান নাই আইস?
না।
রাত্রে কি স্টেশনেই থাকবেন? খাওয়া দাওয়া করছেন?
জি।
আমি কৃষি কাজ করতে আইছি, কাজ না পালে স্টেশনে আসে ঘুমাই।
বাড়ি কোন জায়গা?
বাড়ি জেলা দিনাজপুর।
দিনাজপুর থেকে এখানে আসছেন কাজ খুঁজতে?
হ্যাঁ, কাজ করতে আইছি।
না পাইলে কি করেন?
না পারলে ঘুরে ফিরে আসে এই স্টেশনে, শুয়ে থাকি, আবার বাড়ি চলে যাই।
আবার বাড়ি চলে যান, আপনি কি করেন?
আমি কৃষি কাম করি, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, না কি থানা, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ,
জেল শ্রীপুর থানা।
থানাতে ওখান থেকে আসছেন রাজবাড়িতে কাজ খুঁজতে?
ওখান থেকে রাজবাড়িতে আসছি কৃষির কাছে। কাজ পাইলে করি, না পাইলে ঘুরে ফেরত যাই বাড়ি।
ও,
কাজ করি, না পাইলে স্টেশনে থাকি। জেলা হলো চাঁপাইনবাবগঞ্জ, থানা গোমস্তাপুর।
সবাই একসাথে আসেন?
হ্যাঁ জি, না পাইলে তখন বাড়ি চলে যায়।
থেকে আইছি কাজ করা বলিয়ে, কাজ পাই নাই, বর্তমান ফিরিয়ে বাড়ি যাবো। এখন রাত হয়ে গেছে বুঝি, রাতে রাতে এখানে
স্টেশনেই থাকবেন। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া আল্লাহ পাক যেটুকু মাথা আছে ওই
কয় ছেলে মেয়ে আপনার?
যে।
কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে, এক ছেলে তিন মেয়ে।
ও, কৃষি কাজ করে খান?
ছেলে রাজমিস্ত্রি কাজ করে, আমি মাঠে কাজ করি।